আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গারারা নিয়ে। এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, তাই না? চারটা কালার আছে।
হুম, চারটা
সো আমরা দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে মেরুনটাই দেখাই। সো মেরুনটা দেখিয়ে দিচ্ছি। এটা একদম স্টুডেন্ট বাজেটে ঈদের জন্য একটা গারারা ড্রেস থাকছে। আমি বলে দিই, দেখুন ড্রেসটা খুবই সুন্দর। একে তো মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সফট জর্জেট, ভিতরে ইনার থাকছে, জামার নিচেও কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, ভিতরে ইনার পেয়ে যাচ্ছেন। এটার সাথে গারারাটা আপনাদেরকে দেখাই। কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম জর্জেট। হ্যাঁ, এটা আছে গারারা, গারারার ভিতরে থাকবে ইনার এবং লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা, ভিতরে ইনার থাকবে।
ঘেরটা অনেক বড়।
এটা হচ্ছে সাইড থেকে এরকম চমৎকার করে লেস ওয়ার্ক করা আছে। এটার সাথে ওড়না হবে, ওড়নাটা নেটের মধ্যে, ওড়নার দুই সাইডে র্যাফেল করা, তাই না?
হুম, দুই পাশে র্যাফেল।
র্যাফেল করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশে আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স একটা গারারা ড্রেস, রেডি গারারা নিয়ে পরে ফেলতে পারবেন। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো, ইয়েলোটা
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মানে গারারাটা, আর এটা হচ্ছে জামাটা। এটার কাজটা একটু চেঞ্জ, মানে বডির কাজটা। এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, তাই না?
চুয়াল্লিশ পর্যন্ত।
সাথে সেম ওড়না। দামটা তো একই থাকছে ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে কালারটা খুবই সুন্দর, সেম দাম চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
ব্ল্যাকের
এই যে
এটা প্রত্যেকটা ঘের অনেক সুন্দর,
ঘের অনেক বেশি আছে এবং এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে প্রচুর ঘের, মানে একটা সালোয়ারে যতটা ঘের আছে একটা পায়ে দুইটা সালোয়ারেও সেটা থাকে না। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, অনেক সুন্দর করে কাজটা কিন্তু করা আছে দেখুন। আর এটার সাথে হচ্ছে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হবে কাজ করা।
ওড়না থাকে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা লাস্ট ওয়ান কালার, কালারটা খুবই সুন্দর, সিভিট কালার। এই যে সিভিট কালার, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটার সাথে এই যে জামাটা দেখুন, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে কিন্তু। প্রাইসটা একই থাকবে চোদ্দোশো পঞ্চাশে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের যোগাযোগ করলে
সাথে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা পড়ছে এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন সংখ্যা চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।